আজকে খুব সহজেই তৈরি হয়ে যাবে শোল মাছ দিয়ে কচুর তরকারি। প্রথমে শোল মাছগুলো কেটে ধুয়ে এর ভেতরে লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে দিতে হবে এবং ভালো করে মাখিয়ে এরপরে গরম তেলে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে সব মাছগুলো উঠিয়ে নিই। এবার একটি কড়াইয়ের ভেতরে তেল নিয়ে তাতে জিরা ফোড়ন দিয়ে দিতে হবে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা কচুগুলো এর ভেতরে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে এক চামচ করে লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিতে হবে। এরপর এর ভেতরে পরিমাণ মতো জল দিতে হবে, যা সম্ভবত তিন থেকে চার কাপ। এরপর এর ভেতরে কাঁচামরিচ দিয়ে নিতে হবে এবং ভালো করে জাল হওয়ার পরে এর ভেতরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং নামিয়ে নেওয়ার আগে জিরার গুঁড়া ছিটিয়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ চুলায় রেখে অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে কচু দিয়ে তৈরি শোল মাছের তরকারি।